Hey guys, আসসালামু আলাইকুম, back to my another vlog. আর আজকের ব্লগে আছি আমরা এখন নির্বাণা রিসোর্টে। তো আমাদের লগে আছে কানে আর নায়ক, লগে আছে আর কিছু ভাই বাজার আছে। তো আমরা কখন আগে সুইমিং পুলে গেছিলাম, মানে দুবাই চুবাই ভিজে দিলে গেলাম, তো না আবার যাবো।
জাঙ্গা আছে, জাঙ্গা ক্যালভিন ক্লেইন।
তো যাইতেছি, তো তোমার লগে দেখা হবো একটু পরেই, মানে সুইমিং পুলে দেখা যাইতেছে আবার। তো ওই যে ছোট ভাই মন আছে খুবই ভালো, কারণ এনে কত সুন্দর সুন্দর মাইয়া দেখছে, তো লেখক খুব মনি ভালো। বাপির তো ওই দেখে মনে হয় বার করে থুয়ে দিছে, তো এটা কোনো ব্যাপার না। তো আমি যাবো সুইমিং পুলে।
আমি আছি না, আমার কি দেখা হবে?
এই যে আমার কাছে বিপ্লব দেই, হ্যাঁ জিমের জামাই,
বিল্লু বিল্লু
জিমকেরা জিমের তো
জিম কেনা
বিল্লু
আমি চশমাটা দাও মিয়া, চশমা না বললে মিয়া, তো চশমা তো নাই, তো প্যারা নাই গা।
চশমা থইছি ব্যাগে।
তো আমার এসেছেন সুইমিং পুলের দিকে,
এই যে লইছি এটা, এই যে এটা দিয়ে খেলা হবে, এই যে এটা দিয়ে
এই জন্য গাছ আছে।
নাম তোমারে হাউয়ার বলা মোবাইলে থুয়ে গেল নাম অনেক এবং
খেলা হবে। ও বেড়া
হ্যাঁ হ্যাঁ মোবাইল চালানতাছি। তো এখানে তো ফুল মানে গাছটা আছে, তো এখানে ভিউটা করা আছে।
আর কত
তো আমরা এই যে প্রায় সুইমিং পুলে আই পড়ছি, মানে সুইমিং পুলে আই পড়ছি। কিছুক্ষণ আগে ডুবাইছিলাম না, আবার ডুবামু। তো এই যে আই পড়ছি যে ভিউ।
মানুষ কম নাকি?
হ্যাঁ এখন মানুষ কম আছে, তো এখন গোসল করে একটু, হ্যাঁ ফার্স্ট দাও দাও দাও। তো ওরা লাভ দিয়ে দিছে, তো আমি লাভ দিতে পারলাম না কারণ আমার তো ফোন। তো আমি কি কেমন সুন্দর করে নেমে গেছি, আমি সুইমিং পুলে নেমে গেছি এখন। তো আর কোনো প্যারাই নাই,
এই যে খেলা হবে, খেলা হবে।
বিপ্লবের খেলা হবে। তো আমি একটা ডুব দিয়াই,
ওই মা বারে, এই বেটা কপাল লাগা, কপাল লাগা, কপাল লাগা।
তো তো আমি একটা ডুব দিয়ে শান্তি লাগতেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এনজয় করবা। যাই প্রথম গলা একটু পরে দেওয়া হইতেছে আমার। তো নায়ক আছে, নায়ক ডুব দিছে, তো দেখা যাচ্ছে একটু পরে। তো আজকের ব্লগে আমার লগে আছে কাইউম আছে, এই যে কাইউম দেই পরে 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 গান টান আছে, নাইম ভাই নাই গান টান বাজাইতাছে, মানে সেটা দিয়ে আছে বাজাইবো। বহুতক্ষণ পরে গান নিল। তো
আমার একটা ছবি উঠা আগে।
হ্যাঁ এই যখন বন্ধ হইতে ছবি তুলতে আর ছবি তুলে দিই কিছু। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এনজয় করবা। হ্যাঁ দুঃখ আমার একটা, আমি ডুব দিতে পারতাছি না কারণ হাতে ফোন থাকার কারণে। ধরো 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 ধরো।
আমি মোট
হ্যাঁ বিপ্লব তোমাকে অনুমতি কও।
অনুমতি
অনুমতি মনে কর ভাই যে গরম, ঠিক আছে, পাউডার রাখলে মনে কর পাটা
খেলা হবে নাকি?
গরমে শান্তির জন্য আমরা সুইমিং পুল আসছি,
শান্তি নাকি?
খুবই শান্তি। এখন
ভাই যে গরম, হট, ওই সাইডে আরো হট ভাই।
বিপ্লবের শুধু খালি মাইয়ার মাইয়া মাইয়া। তো এখন একটু ফটোগ্রাফি করবো, তো দেও একটু পরে। তো এখন একটু নাচ গান চলবো।
বেশি বেশি খা।
কায়ুম দেশি মালে ডুব দে, নিজের পোল্ট্রি খাইছি, আমার চাই রাগেছে বেশি। কি সুন্দরী নাচলামনি ভালোবাসা বেঁধে চাচ্ছি। তালে তালে ঠিক আছে জীবনে মইরাই তো যাবো কোনো একদিন।
চালামু উড়োজাহাজ আকাশের উপরে, আমি হমু জাহাজের ক্যাপ্টেন।
ক্যাপ্টেন তোকে সব চাপটা দেখি।
চোখে সব দেখি ঘোলা ঘোলা লাগে, আজকে পেট কইরা খামু লাগুক যতক্ষণ লাগে, কথা কম ক আমার দে খাইতে।
গাইস শরীর পুরা ক্লান্ত, বাপ্পি টাপ্পি সব কাহিল, আমরা পুরা কাহিল হয়ে গেছি গা সুইমিং পুলে গোসল টোসল কইরা। তো আজকের মতো আবলামি টাবলামি, আজকের মতো আবলামি টাবলামি শেষ।
টায়ার্ড হয়ে গেছি, টায়ার্ড।
তো এখন নিজে গাড়ি আছে নে, তো আমরা খালি গাড়ি লমু, তো বাইর হমু। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।